আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে c program সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষা হলি ক্রস কলেজে যে প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্ন কি বলা আছে দেখে নিই। এই যে এইখানে একটি c program দেয়া আছে, এই যে বাম দিকে প্রশ্নটি দেয়া আছে, এখানে ফর লুপ ব্যবহার করে একটি c program দেয়া আছে। বিশেষ করে এই যে 5 থেকে 100 পর্যন্ত যোগফল নির্ণয় c program. এই তথ্যের আলোকে গ নাম্বারে বলেছে flowchart অঙ্কন করতে। তাহলে এই তথ্যের আলোকে আমরা flowchart অঙ্কন করব। আমি গ আর ঘ সমাধান করে দিচ্ছি, ক খ তোমরা হয়তো পারবে, সহজ। তো এই যে ডান দিকে আমি প্রশ্নটা লিখে রাখলাম, এটা দেখে বাম দিকে flowchart অঙ্কন করব। flowchart হচ্ছে চার্ট। শুরুতে আমরা এই যে শুরুর প্রতীক ব্যবহার করব, এর মধ্যে লিখবে স্টার্ট। এরপরে এইখানে কিন্তু ইনপুট নাই, কিবোর্ড থেকে ইনপুট দেওয়ার সুযোগ নাই, কিন্তু এই যে আই সমান 5 এবং এই যে এস সমান 0, এই দুটো আমরা ইনিশিয়াল করে দিব আয়তাকার প্রতীকের মধ্যে। এই যে আই সমান 5 এবং সাম সমান 0, অর্থাৎ এখানে 5 থেকে যোগ করা শুরু করবে, এক এক করে বাড়বে, এরকম 100 পর্যন্ত যোগ করবে। অর্থাৎ এই সিরিজটা হচ্ছে 5 থেকে 100 পর্যন্ত যোগের সিরিজ। এরপরে আমরা একটি কন্ডিশন চেক করব যে আয়ের মান 100 পর্যন্ত, এই যে মাঝখানের কন্ডিশনটা, এই যে ফর লুপের মাঝখানে যে কন্ডিশনটা আছে ওটা টেস্ট করার জন্য আমরা এই যে সিদ্ধান্ত প্রতীকের মধ্যে লিখলাম I less than equal to 100, প্রশ্ন যেটি দেওয়া ছিল। এখন এই কন্ডিশন যদি সত্য হয় দুইটা কাজ করবে। একটা কাজ করবে যোগফল নির্ণয় করবে, ইয়েস হলে নিচে এসে যোগফল নির্ণয় করবে। যোগফলের সূত্র এই যে এখানে দেওয়া আছে প্রোগ্রামে, এই যে লক্ষ্য করি এস সমান এস প্লাস I, পাশাপাশি এই যে I plus plus, অর্থাৎ আয়ের মানে এক করে বৃদ্ধি করবে। এটা আমরা এই যে I plus প্লাসকে আমরা লিখতে পারি আই সমান I plus 1, এটা লিখতে পারি। এটা বৃদ্ধি করার ফলে আবার ওইখানে যে টেস্ট করবে যে আয়ের মান 100 পর্যন্ত হয়েছে কিনা। এই কন্ডিশন যদি সত্য হয়, মানে আয়ের মান যদি 100 নিচে থাকে অথবা সমান হয়, তাহলে আবার এসে যোগফল নির্ণয় করবে, আয়ের মান 1 বৃদ্ধি করবে, আবার ফিরে যে কন্ডিশন চেক করবে। যতক্ষণ পর্যন্ত 100 পর্যন্ত যোগফল শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই লুপটা চলতে থাকবে। অর্থাৎ এরকম চলতে চলতে একসময় কিন্তু আয়ের মান বাড়তে বাড়তে 101 হবে। যখন 101 হবে তখন এই কন্ডিশন মিথ্যা হবে। কেন মিথ্যা হবে? আয়ের মান 101 আর এখানে 100, তার মানে বাম দিকেরটা বড় হলেই কন্ডিশন মিথ্যা হবে। তার মানে যখন 101 হবে আয়ের মান বাড়তে বাড়তে, তখন কম্পাইলার বুঝতে পারবে ও আমাকে তো 101 পর্যন্ত যোগ করতে বলেনি, আমাকে যোগ করতে বলেছে 100 পর্যন্ত। তখন কম্পিউটার বুঝতে পারবে যোগ করা শেষ। তারপরে এই যে এসের যে মান হয়েছে এই যোগফলের মানটা ডান দিকে এইখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। প্রিন্ট এস, ফলাফল প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করবে।
এইভাবে আমরা flowchart অঙ্কন করতে পারি। তো আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে কি বলেছিল? উদ্দীপকের ঘ নাম্বারে যে নিচে ঘ নাম্বারে বলেছে যে উদ্দীপকের প্রোগ্রামটিতে যে লুপ ব্যবহার করা হয়েছে তার বিপরীত স্ট্রাকচার ব্যবহার করে এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় c program. অর্থাৎ এখানে কিন্তু এনতম সংখ্যা বলেনি, এখানে বলেছে 100 পর্যন্ত, কিন্তু আমাদের এখানে ইনপুট হিসেবে এন হবে, তাই না? তো এনতম সংখ্যা পর্যন্ত এই 5 থেকে শুরু করে এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় c program আমাদের লিখতে হবে। তো যে লুপ ব্যবহার করেছে তার বিপরীত লুপ, এখানে যে ব্যবহার করা হয়েছে ফর লুপ, ফর লুপ আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে, আর এর বিপরীত লুপ হচ্ছে do while. Do while loop আগে কাজ করে পরে কন্ডিশন চেক করে। যাই আমরা do while loop ব্যবহার করে এই প্রোগ্রামটি এখন লিখব। এই যে লক্ষ্য করি আমি ডান দিকে প্রোগ্রামটা লিখে রাখলাম, উপরে লিখলাম যে উত্তর ঘ উদ্দীপকে বর্ণিত ফর লুপ এর বিপরীত হচ্ছে do while loop ব্যবহার করে c program নিম্নরূপ। এটা কিন্তু প্রশ্ন, এই যে নিচের অংশটুকু উদ্দীপক, এই বাম দিকে আমরা উত্তর লিখব। উত্তর লেখার সময় একটা কথা বলে রাখি, এই যে যে সি প্রোগ্রামটা এখানে 1 2 3 4 এই 4 লাইন আর নিচের এই যে 2 লাইন যেটুকু আলাদা কালার করে রেখেছি, এগুলো কিন্তু কোনো পরিবর্তন হবে না, সেম হবে। তাহলে আমরা এই যে ইনক্লুড stdio.h প্রশ্ন দেখে লিখলাম, ভয়েড মেইন প্রশ্ন দেখে লিখলাম, এই তারপরে এই যে curly bracket, opening curly bracket, int ISO, কিন্তু এইখানে একটু পরিবর্তন হবে। আমরা এখানে লিখবো int ni sum, int দিলাম পূর্ণ সংখ্যার জন্য, এই যে int keyword পূর্ণ সংখ্যার জন্য ব্যবহার করা হয়। আমাদের প্রশ্নে বলেছিল এনতম সংখ্যা পর্যন্ত যোগ করতে, তাই এন এখানে ইনপুট হবে, তারপরে এই এস এবং আই যা আছে লিখে রাখলাম আমরা। অর্থাৎ এই যে আইএনটি এখানে কি ছিল, I S সমান 0, এখানেও লিখলাম I S সমান 0, কিন্তু এনটা অতিরিক্ত হবে কারণ এখানে এনতম সংখ্যা যোগ করতে বলেছে সেই জন্য। এখানে ভেরিয়েবল অংশ লেখার পর আমরা এই যে এন এর মান ইনপুট নেওয়ার জন্য আরও এখানে নতুন দুইটা লাইন যুক্ত করব। একটা প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমরা এখানে লিখতে পারি যে এন্টার ভ্যালু অফ এন, অর্থাৎ আমরা ইউজারকে বলে দিলাম এন এর মান ইনপুট দিন। এন এর মান ইনপুট দিলে কিবোর্ড থেকে দিবে, তা কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করা হয় এবং স্ক্যানএফ ফাংশনের গঠনটা হচ্ছে স্ক্যান এফ, তারপর ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে %d লিখবো একবার এন এর জন্য এবং অ্যান্ড এন ভেরিয়েবলের নামটা এখানে লিখব। অর্থাৎ এখানে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে, তার জন্য আমরা এই স্টেটমেন্টে লিখলাম কিবোর্ড থেকে। এরপরে আমরা ফর লুপের পরিবর্তে do while loop লিখব। Do while লুপে এই যে ফর লুপের যে গঠনটা আছে এরকম হবে না, এই ফর লুপের মধ্যে একবারে আছে, তাই না, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট।
তো এই ইনপুট অংশ লেখার পরে আমরা এবার do while লুপের গঠন লিখব। এখানে ফর লুপ দেওয়া আছে। তো প্রথমে ফর লুপে প্রথমে কি আছে, এখানে আই সমান 5 ইনিশিয়াল করে যে আই সমান 5, আয়ের মান যে 5 থেকে শুরু হবে যোগ করা, আয়ের মান 5 ধরে একবার যোগফল নির্ণয় করবে। এই যে সাম সমান সাম প্লাস I, অর্থাৎ I S সমান এস প্লাস I. একবার যোগফল নির্ণয় করার পরে এর সাথে সাথে ওই যে আয়ের মান 1 করে বৃদ্ধি করবে। এই যে এখানে আছে না I plus plus, I plus প্লাসের আর এক নাম আই সমান I plus, I সমান I plus 1, এটা বলা যায়। একবার এই যোগফল নির্ণয় করবে, যোগফল নির্ণয় করার পরে হোয়াইল দিয়ে কন্ডিশন চেক করবে। হোয়াইল কন্ডিশন, কোন কন্ডিশন, এই যে I less than equal to, এখানে কিন্তু এন হবে, এই 100 হবে না, কারণ এখানে এনতম বলেছে সেই জন্য। এবং এই হোয়াইলের শেষে আবার সেমিকোলন হবে, বিষয়টি খেয়াল রাখবো। তো এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ পর্যন্ত কম্পিউটার বুঝতে পারবে যে আমার যোগ করা শেষ হয়নি, তখন ঘুরে ঘুরে যেয়ে এই যোগফলটা নির্ণয় করবে যতক্ষণ কন্ডিশন শেষ না হবে। তারপরে যখন এনতম সংখ্যা পর্যন্ত যোগ করা হয়ে যাবে তখন কম্পাইলার বুঝতে পারবে যে যোগ করা শেষ। তখন এই প্রিন্টএফ ফাংশনের মধ্যে সামের মান summation is equal to %d এইখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এস এর মানটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এই হচ্ছে আমাদের এই do while loop ব্যবহার করে c program. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।